আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার ফার্মির মুরগির বাচ্চা একুশ দিন পূর্ণ হয়ে গেছে। একুশ দিন পূর্ণ হলে অবশ্যই করণীয় সেটা হচ্ছে ভ্যাকসিন দিতে হবে। আমি মুরগি পালি নাই এই প্রথম ফার্স্ট, কিন্তু আমি কবুতরের একটা অভিজ্ঞতা আমার কাছে আছে। আমি দীর্ঘদিন কবুতর পালছি। কবুতরের যে ভ্যাকসিন বা রোগবালাইয়ের যে চিকিৎসাগুলা সেম এই মুরগির মধ্যে আছে। সেই ক্ষেত্রে আমি প্রথম স্টার্টিংয়ে শুরু করলাম পঞ্চাশটা বাচ্চা দিয়ে। মানে এ পর্যন্ত আল্লাহ পাক সুস্থ রাখছে, বাচ্চাগুলো ভালো রাখছে। আর আমি যার কাছে নিয়েছিলাম সে সে অবশ্য ভ্যাকসিন পাঁচ থেকে সাত দিনের যেটা ভ্যাকসিন দেওয়া হয় সেই ভ্যাকসিনটা করানো হয়ে গেছে। আমি ওনার কাছে বাচ্চা নিছি বারো দিনের, আর আমার কাছে এখনও আছে বর্তমান আজকে নিয়ে একুশ দিন। সেই একুশ দিনের যে ভ্যাকসিনটা সেটা অবশ্য আজকে করাবো, দেখাবো, এবং কিভাবে করতে হয় সেটা অবশ্য পুরোপুরি ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন। তো দর্শক, আমার এই মুরগির বাচ্চাগুলার দেখতে পাচ্ছেন গ্রোথ কিন্তু মাশাআল্লাহ। এই জায়গায় কিন্তু পঞ্চাশটা বাচ্চা, তো পঞ্চাশটা বাচ্চাই আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো সমস্যা নাই। আর ভ্যাকসিন কিন্তু দিতে হয় সন্ধ্যার আগ পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম। তাহলে ভ্যাকসিনটা যখন দেওয়া হয় বাচ্চারা একটু মানে নার্ভাস বা একটু ইয়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো সেদিকটা অবশ্য খেয়াল করবেন। আর তার সাথে সাথে দেশি মুরগির বাচ্চা করা আছে, সেগুলো অবশ্য এগুলোরও ভ্যাকসিন দিয়ে দেবো। এগুলো অবশ্য পরিকল্পনা ছিল না, পরিকল্পনার বাইরে। আর দেশি মুরগি যারা, দেশি কবুতর যারা পালন করে ওগুলো কিন্তু আমরা কোনো খেয়াল করে না, এগুলোর ভ্যাকসিনও দেয় না, কোনো ওষুধও খাওয়ায় না, কোনো কিছু হয় না। যখন একটা কবুতর মুরগি যখন একটা বাচ্চা অসুস্থ হয়ে যায় তখন আল্লাহর রাস্তায় জব করে দিয়ে দেয়, জব করে খেয়ে ফেলে। এলার ওষুধও কেনে না, ভ্যাকসিনও ব্যবহার করে না। এবং প্রাণী সম্পদ অফিস যেগুলা, সেই সেই অফিসগুলো অবশ্য ওষুধগুলো আনে না, কেনে না। তা আমি শুরু করলাম, ইনশাল্লাহ আপনারা যারা শুরু করছেন এবং করেন নাই ইনশাল্লাহ শুরু করে দিবেন। যারা কবুতর পালেন অবশ্য কবুতর পালার পাশাপাশি অবশ্য মুরগিও পালান পালবেন। যেহেতু আমি শুরু করলাম, আপনারাও পালা শুরু করবেন দিবেন। তো দর্শক, আজকে ভ্যাকসিন এবং এ টু জেড কীভাবে ওষুধটা ব্যবহার করবেন বা কীভাবে দেবেন এ টু জেড এই ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে ভ্যাকসিন, এটা হচ্ছে ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা অবশ্য এই ভ্যাকসিনটা ফ্রিজে রাখতে হয়, এটা আপনারা জানেন, ফ্রিজ ছাড়া হবে না। এই যে বরফ, এই যে বরফ বরফ আমাদের দরকার। এই ভ্যাকসিনটা যদি নষ্ট হয় বা ডেট এক্সপায়ার হয়ে যায়, তাহলে একটা জিনিস কাজ করবে না, সেটা হচ্ছে যে যখন ইনজেকশন পুশ করবেন তখন পানিটাকে ভিতরে নেবে না, যেটা নষ্ট হবে সেটা অবশ্য পানিটা ভিতরে নেবে। আর আজকে একুশ দিন বয়সে আমি ভ্যাকসিন প্রয়োগ করবো, সেটা হচ্ছে বিসিআরডি বি, বিসিআরডি বি, এটা অবশ্য ভ্যাকসিন, এটা অবশ্য একশো বাচ্চাদের জন্য। পানি সম্পদ অফি অফিস যেগুলো আছে মুরগির, হাঁস মুরগির যে চিকিৎসা দেয়, সেগুলো অবশ্য আপনারা গেলে একশো মুরগির বাচ্চার যে ডোজটা সেটাই আপনাকে দেবে। আর যেগুলা পানি সম্পদ বাইরে জেলা উপজেলার থেকে আপনারা বাইরে যেগুলো থেকে আনবেন বা কোম্পানির কোনো ভ্যাকসিন, এগুলো অবশ্য পাঁচশো মুরগি প্লাস বা এক হাজার মুরগি প্লাস এগুলো অবশ্য তারা দিবে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে আর ভ্যাকসিনটা ঠান্ডা হবে, সেদিক দিয়ে অবশ্য সময় যাচ্ছে। এই অবশ্য সিরিজ। আর একটা কথা, যখন ভ্যাকসিন ইউজ করবেন দেবেন, ওই ভ্যাকসিনটা ভ্যাকসিনটা দেওয়ার পরে ওই ভ্যাকসিনের যে অংশটা, এটা যখন ভ্যাকসিন দিবেন অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কাজ সেটা করবেন। এই জায়গায় খবরের কাগজ অর্থাৎ খবরের কাগজ বা যেটা পেপার বলা হয় সেটা অবশ্যই এখানে রাখবেন। আর ভ্যাকসিন যে অংশটা পড়বে সিরিজ এবং ভ্যাকসিনের যে পেপারটা অবশ্য বাইরে ফেলে দিবেন অথবা পুড়ে ফেলবেন, সবচেয়ে ভালো হয় মাটিতে পুঁতে ফেলা। আমি এখন ভ্যাকসিনের কাজটা করব। আমি এটা পানি নিচ্ছি অবশ্য, যেহেতু একশো মুরগি না, দশ গ্রাম পানি নেব, দশ এম এল, দশ এম এল পানি যথেষ্ট, বেশি লাগবে না।
দশ এম এল পানি নিলাম। পঞ্চাশটা মুরগি যেহেতু আমার একশো মুরগি না, পঞ্চাশটা মুরগি, দশ এম এল পানি দিয়ে বিসিআরডিবি এটা অবশ্য মিশাবো। এটা ভালো ভ্যাকসিন অবশ্যই, এটা মিশানোর পরেই আপনারা দেখতে পারবেন পানিটাকে টেনে নিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, দশ এম এল নিয়েছিলাম, দশ এম এল থেকে এক এম এল পানিটা টেনে নিয়েছি। পানিটা টেনে নেওয়ার পর হালকা আলতোভাবে একটু ঝাঁকি দিয়ে নেব। ঝাঁকি দিয়ে নেওয়ার পরে এই যে পানির অংশটা আমি এখান থেকে বের করে নেব। বের করতে অবশ্য কষ্ট হয়, তারপর চেষ্টা করব। আর সবচেয়ে ভালো হয় এটা আমার লাগে লোকটা, সবচেয়ে ভালো হয় এই পানি এখানে সাথে দিয়ে দিব। আমি পুরো অংশটাই অবশ্য বের করব। বের করতে খুবই কষ্ট হয়, এখানে আমি এটা ছুটাবো। দর্শক, এই ঢাকনাটা অবশ্য ছুটাইতে হবে, কোনো একটা অংশ ফালা যাবে না। এখানে ছুটানোর পরে এটা আমি হালকা একটু ঝাঁকি নেব।
ঝাঁকি নেওয়ার পরে এটা এখানে এই অবস্থা থাকবে। আমি যেহেতু আমার হাতটা একটু হালকা করে একটু ঝাঁকি নেবেন, ঝাঁকি নেওয়ার পরে এখানে আমার ভ্যাকসিন দেওয়া মানে কমপ্লিট। এখন আমি বাচ্চাগুলোকে ভ্যাকসিন প্রয়োগ করব। এভাবে বাচ্চাকে ধরবেন, ধরার পরে এক ফোঁটা করে চোখে দিবেন। এই ঝুড়িটা অবশ্য আমি শুরু করছি, এই ঝুড়িটাতে রাখছি, একটা বাচ্চাকে দেওয়া হয়েছে, আর একটা বাচ্চা যে কোনো একটা চোখে দিলে দিতে দিতে পারবেন, একটা চোখে দিলে হবে। আর একটা আমি দেখাচ্ছি, এই যে অনেকে এক ফোঁটা করে খেয়ে দেয়, এক ফোঁটা করে খাওয়া দিতে হবে না, একটা এক ফোঁটা করে চোখে দিলে হয়ে যাবে। তো দর্শক, আমি আমার এই ফার্মি মুরগির বাচ্চা এবং আমার দেশি মুরগির দেশি মুরগির বাচ্চাগুলা এগুলা অবশ্য উভয় এগুলা এক ফোঁটা করে দেব। আর আজকে একুশ দিনের মধ্যে এই ভ্যাকসিনটা করালাম, আবার পঁয়ত্রিশ দিনের মধ্যে একটা ভ্যাকসিন করাবো ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এই যে পেপারগুলো, এগুলা এই নোংরাগুলো অবশ্য এগুলা সিরিজ, এগুলা সুন্দর করে আপনারা মাটিতে পুঁতে ফেললে সবচেয়ে ভালো হয়। এগুলা এখানে রাখা যাবে না, আর অন্য মুরগি বা কোনো আক্র মানে খেলে অবশ্য মুরগিটা আক্রান্ত হয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।